Good morning everyone, take my cordial love and সালাম, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল দেখো উঠে আমরা কী কাজ করছি, আমাদের দায়িত্বে এটা পড়েছে, হ্যাঁ রুটি বেলা। খুব একটা ভালো পারি না, তবু যতটা পারি ততটা নিয়েই কাজ চালাতে হবে। আমাকে আর জুলেখাকে বসিয়ে দিয়েছে রুটি বেলার দায়িত্বে। তো আমাদের দুজনের মধ্যে কম্পিটিশান শুরু হয়ে গেছে কে কত স্পিডে বেলে। তো এটা হচ্ছে আমি করেছি, আর এটাও ও দেখো এখানেতে বেলতে বেলতে প্রায় ক্লান্ত হয়ে পড়েছে, কারণ ওই বেশিরভাগটা বেলেছে। রুটি বেলার পরে আমরা শসাগুলো নিয়ে উপরে চলে গিয়েছিলাম, কারণ এগুলো আমাদের ছিলতে হতো। তো শসাগুলো কাটার পরে আমরা একটু বাইরে বার হয়েছিলাম, আর বাইরে মানেই তো পুরো একদম থানার সামনে, বলেছিলাম যে থানার সামনেই আমার আন্টিদের বাড়ি, এটা হচ্ছে পুরো থানাটার এরিয়া। তারপর ওখান থেকে এসে আমরা একটু নাস্তা করে নিচ্ছিলাম, বাড়ির লোক তো যখন পারছি তখন খাচ্ছি, কেউ কিছু বলছে না। যাই হোক, ওখান থেকে এসে অনেকটা লেট হয়ে গেছিলো। এখানে বউ রেডি হয়ে গেছে, আর এই সময়তেই চলে গেছে ইলেকট্রিক। সে বলার মতো একটা মানে কী আর বলবো খুঁজে পাচ্ছি না। তো তারপরে আমরা খাওয়া দাওয়া মানে করে নিয়েছি, ইলেকট্রিক নেই, তার মধ্যেই মানে অন্ধকার অন্ধকার লাগছে। তারপরেই শুরু হয়েছে সেই ঐতিহাসিক মুহূর্ত, সেই মহাযুদ্ধ, বরের গেট ধরা। এখানে বর এসে পৌঁছে গেছে, বরের গেট ধরা হয়েছে। তো বেশি কিছু আমাদের কাছে মানে গেট ধরার মতো ছিল না, কারণ আমরা তো কোথাও মানে কোথায় কী আছে সেটাও জানতাম না। তো যাই হোক, বর এসে এখানে দেখো একটু সাজুগুজু করে নিচ্ছে। পুলিশবাবু বলে কথা, তার কি কম স্টাইল? আর না একটু স্টাইল হলে চলে নাকি, আজকে তো বিয়ে তাই না, স্টাইল তো একটু দিতেই হবে। যাই হোক, বর এখানে খুবই লজ্জা পেয়ে গেছে। এখানে মিষ্টি আর শরবত খাওয়ানো হচ্ছে। খাওয়ানোর পরে সেই দেনা পাওনার গল্প শুরু হয়েছে। আর সাইন্দি যেটা পারে না সেটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ওটা ফাটাতেই পারছে না। যাই হোক, এখানে অনেক মানে কথা কাটাকাটি করার পরে মোটামুটি একটা কিছু একটা মানে পরিমাণে টাকা দেওয়া রয়েছে, দিয়ে সেই ঠেলাঠেলি শুরু করে গেট মানে বড়মশাই ভেতরে প্রবেশ করেছে। তারপরে ওখান থেকে আমরা চলে এসেছিলাম। এসে দুজনে মানে আমরা সব বোনেরা মিলে একটা ভিডিও করছিলাম। আর সত্যি বলতে আগের ভিডিওতেও বলেছিলাম যে এই ভিডিওতে সব দেখিয়ে দেবো, বাট এমন শর্ট ভিডিওতে তো সবটা দেখানো মানে পসিবল নয়। তো এর পরের ভিডিওটাই হচ্ছে শেষ mini vlog, ওতেই পুরো একদম দেখাবো রিসেপশানটা আমরা কি করেছি। আর প্লিজ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিও, কারণ আমি বুঝতে পারি না যে এতটা বড় ভিডিও করা যাবে না। যাই হোক, এখানে সবাইকে আলাপ করিয়ে দেওয়ার পরে এই ভিডিওটা এখানেই শেষ। টাটা।